আমি বলবো?
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আমি জানতে চাচ্ছি যে যেহেতু এটা সকালবেলা উদ্বোধন হয়েছে, তাই আজকে আপনি শেষ মুহূর্তে আবার স্টল পরিদর্শনে আসছেন, এখানে এসে আপনি এই স্টলের সফলতা কেমন দেখলেন? বিক্রয় হয়েছে কি বা মানে পরবর্তীতে তারা কোনো দাবি করেছে আরও যেন বড় ধরনের স্টল আয়োজন করা হয়? এবং আমরা যেটুকু জানি যে প্রধান অতিথি হিসাবে আমাদের লায়লা জান্নাতুল ফেরদৌস আমাদের সামনে আছে, তিনি সকালেও পরিদর্শন করছে, এখনও তিনি সরেজমিনে এসে দেখলো। কি দেখলেন আপনি এসে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে আমাদের পিঠা উৎসব। আমাদের শীতকালে যখন নবান্ন হয়, সেই নবান্ন উৎসবের পরে নতুন ধান দিয়ে মানুষ নতুন ধানের আটা দিয়ে পিঠা পিঠা বানানো হয় এবং এটি বাঙালির একটা অন্যরকম ঐতিহ্য। বরাবরের মতোই আমরা সেই ঐতিহ্যের খোঁজে আজকে এই পিঠা উৎসবের আয়োজন করেছি। এবং আমি সকালবেলা যেটি দেখেছি, সকালবেলা অনেকে অনেক প্রতিটা স্টল ভর্তি পিঠা ছিল, কিন্তু এখন কিন্তু সব শেষ হয়ে গেছে। মানুষজন এসেছিলেন এবং অনেক যারা উদ্যোক্তা এসেছেন তারা বলছেন যে তাদের পিঠা শেষ হয়ে গেছে। তো আমি মনে করি সেই হিসেবে এই পিঠা উৎসব সফল, কারণ যেহেতু তারা যে পরিমাণ পিঠা নিয়ে এসেছিল সেই পিঠাগুলো নেই, মানুষজন খেয়েছে। এবং তাতে আমার মনে হচ্ছে যে এই পিঠা উৎসবটার পরিসর যদি আমরা আরো পরবর্তীতে বড় করি, তাহলে আমাদের উপজেলার মানুষ আরো এটাতে আগ্রহী হবে এবং আমাদের ইতিহাস ঐতিহ্য সেটা আমাদের এলাকার মানুষের প্রতি আরো।
স্যার, আরেকটা তাদের অভিযোগ, তারা বলছে যে এটা অল্প সময়ে তারা প্রস্তুত নিতে পারে নাই, মানে এটা আরো আগে জানানো উচিত পিঠা তৈরি করার জন্য আর কি।
আমাদের এটা মানে অল্প সময় তারা পেয়েছে, হয়তো তারা শেষ মুহূর্তে জেনেছে কিনা আমি জানি না, কিন্তু এটা আমরা ডিসিশন নিয়েছি প্রায় 10 দিন আগে।
জি জি জি,
তো 10 দিন আগে হলে তো অল্প সময় হয় না। আমরা বাঙালিরা অনেক সময় হয় কি যে শেষ মুহূর্তে কাজ করতে চাই। তো যাদের এরকম শেষ মুহূর্তে কাজ করার একটু প্রবণতা থাকে তাদের কাছে সময়টা অল্পই মনে হবে। তো আমি মনে করি যে এইসব ভুল কোনো ভুল না, এটা নিজেদের প্রস্তুতি যদি সবসময় থাকে আমরা এই ধরনের সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারব।
সবাই।
আরো আরো শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানকে এর সাথে সম্পৃক্ত করে আরো বড় পরিসরে করা যায় কিনা?
শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা গতবার সম্পৃক্ত করেছিলাম, কিন্তু এবার সম্পৃক্ত করা সম্ভব হচ্ছে না, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো যার কারণে আমরা চাইলেও তো আসলে বাচ্চাদেরকে এখানে সংযুক্ত করা সম্ভব না। তো এই জন্য আমরা কলেজকে সংযুক্ত করেছি। আমাদের যে কলেজ আছে বনপাড়া মহিলা কলেজ এবং আমাদের অন্যান্য যে কলেজ আছে, এবং আমরা বিভিন্ন যে আমাদের উদ্যোক্তা আছে আমরা তাদেরকেই মূলত ডেকেছি। এবং আমরা যে মাইকিং করে প্রচারের ব্যবস্থা করেছিলাম, এই জন্য কিন্তু মানুষজন এসেছে এবং আমার মনে হয় যে পিঠা এই জন্যই বিক্রি হয়েছে। তো আমাদের উদ্দেশ্য যে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্যটাকে মানুষের সামনে তুলে ধরা এবং যাতে এই উদ্যোক্তা যারা আছে তাদের পরিচয়টা মানুষের কাছে তুলে ধরা। এবং এই উদ্যোক্তাদের মধ্যে অনেকেই এরকম আছেন যাদের নিজস্ব ফেসবুক পেজ আছেন এবং তারা সেটি দিয়েও কিন্তু বিজনেস করে থাকেন। যেমন আমাদের উপজেলার একটা আমি বলি যদি জিআই পণ্য হতে পারে আমাদের রসুন, তো আমাদের একজন উদ্যোক্তা কিন্তু রসুনের আচার তৈরি করেছেন, তো এটা তো অনেকে জানতো না।
জি, গার্লিক।
আজকে এই পিঠা উৎসবের মাধ্যমে উনি কিন্তু নিয়ে এসেছেন এবং আমরা এটাতে আগ্রহী হয়েছি এবং আমাদের অফিসাররাও কিনে নিয়ে যাচ্ছেন, দেখেন এখনো কিনছে।
জি,
তো এবং আমি নিজেও তাকে বলেছি যে আমি দুইটা নিব। তো এটা আমি মনে করি যে এই ধরনের উৎসবগুলো হলে মানুষের কর্মসংস্থান আরো বাড়ে এবং মানুষে মানুষের মধ্যে আরো আত্মিক সম্পর্কটাও তৈরি হয়। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।